তো ফাইনালি নিশান নাজান যাচ্ছে শপিং করতে। তুমি আমার জন্য কি নিবা?
আমি
খালি সিটি সেন্টার সিটি সেন্টার। তুমি কি নিবা বাবা?
কাপড়।
তোমার তো কাপড় অনেকগুলো হয়েছে, তাও নিবা? তুমি কি নিবা পকলু? কি নিবা? নিবা না? ওই সিটি সেন্টার যাবে খেলতে, খেলতে যাবে।
আসলে লাস্টের রোজাগুলোতে এত বেশি টায়ার্ড লাগছিল যে শপিং করতে বেরোতে ইচ্ছে করছিল না। হাজব্যান্ড বেশ কিছুদিন বলল কবে যাবে যাও, বাট আমার তো একা যেতে ইচ্ছে করছিল না। দিয়ে ওকে বললাম তুমি যদি নিয়ে যাবে চলো। আর বেশি সময়ও ছিল না, যদি আবার এক্সচেঞ্জের ব্যাপার থাকে, ড্রেস ফিটিংসের ব্যাপার থাকে, তো তোজো তো ঘুমিয়েই পড়লো যেতে যেতে। আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি খুব একটা দূর নয়, বাট আমরা ওই বিকেল টাইমেই বেরোই। বিকেল টাইমে বেরোলে কি হয়, ইফতারটা আমরা বাইরে করতে পারি, তার সাথে সাথে আমরা সুন্দরভাবে মানে ইফতার করার পরে আরেকটু সময় দিয়ে শপিং করতে পারি, আর দিন দুপুরে যেতে ইচ্ছে করে না। তো আসার পরে পরেই দেখছিলাম বেশি সময় হাতে ছিল না। তো আমরা যেখানে ইফতার করব সেখানটাই সিমাই পাওয়া যায় বিভিন্ন ধরনের, মানে লাচ্ছা সেমাইগুলো বিভিন্ন, বেনারসি, বেনারস, তারপরে হচ্ছে কলকাতার বিভিন্ন জায়গার সিমাই। তো সেগুলো আমরা নিয়ে নিলাম। সেখানে আবার কিন্তু ইয়েও ছিল, কি বলে, ওখানে কিন্তু নিউজ চ্যানেলও এসেছিলো, বুঝতে পারিনি। তো ওই নিউজ চ্যানেলে কিন্তু আমাদেরকেও শো করিয়েছিল। তারপর আমরা ইফতার পার্টির জন্য আমরা চলে এলাম। এই লাইনটাতে, মসজিদের লাইনটাতে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। নিশান ওখানটায় দেখাচ্ছিল যে এখানে আমার এই যে দেখুন ফ্লায়ার লেখা আছে, না ফ্লায়ারটা আমার ওখানে পোস্টারিং করা আছে, ছোট্ট একটা পোস্টার। আমার, আমি যেহেতু lifestyle and fitness coach, অনেকে তো আমাকে জানো যে আমি ফিটনেসের উপরে কাজ করি, তো আমার ফ্লায়ার যেখানে সেখানেই থাকে। তো নিশান দেখাচ্ছিল। তো আমরা সবাই একসঙ্গে ইফতার করে নিলাম। আর ভাই আর ভাইয়ের বন্ধুও এসেছে, কিন্তু ওরা লেটে পৌঁছেছে, রাস্তাতে জল দিয়ে ইফতার করেছে, তো ওরাও খেয়ে নিচ্ছে এখন। আর ওদেরকে আমি হেজাচ্ছি বেশি বেশি খা, শেষ কর। তো বিভিন্ন আইটেম ছিল এখানটায় এলে কিন্তু শুধু তেলে ভাজা জিনিস বেশি পাওয়া যায়, ফ্রুটসের কোনো নাম নেই, বাট টেস্টি থাকে খাবারগুলো। তো মাঝে মধ্যে একদিন দুদিন খাওয়াই যায়। তো ওই গলিতেই ছিল তসবির, তারপরে টুপি, এই দোকান। তো ওই দাদুটাকে দেখে আমার ছেলে বলল যে আমি এখানটায় নেব, তো কিনে চাচ্ছিল, তো ওকে দেওয়া হলো। তো তারপরে ইফতার তো কমপ্লিট হলো, এবার তো শপিং করতে হবে। আর বেশি হাত হাতে সময়ও ছিল না। তো আমরা টোটো ধরে গাড়িটাকে একটা জায়গায় পার্কিংয়ে লাগিয়ে টোটো ধরে আমি আমরা একটু মার্কেটে গেলাম। তো মার্কেটে সেখানে আমার ভিডিও ক্লিক আর করতে পারিনি আমি। তো সেখান থেকে কিছু নিয়ে, কেন কি তোজো নিশান খুবই বিরক্ত করছিল, তো সেখান থেকে শাড়ি, তারপরে লুঙ্গি, এই জিনিসগুলো নিয়ে চলে গেলাম আমরা কিন্তু মলে। তো এখান থেকে আমরা যাব এখন সোজাই যাব একদম বাজার কলকাতা।
শিলিগুড়িতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু আমার একটা জিনিসে বিরক্ত লাগে যে হচ্ছে সব কিছু জিনিস একটা গলিতে বা একটা মার্কেটের মধ্যে নেই। জুতো একটা জায়গায় কিনতে যেতে হবে, ড্রেস একটা জায়গায়, বাচ্চার ড্রেস একটা জায়গায়, আমার শাড়ি একটা জায়গায়, এভাবে সব জায়গায় ছুটাছুটি করতে করতে একদিনে কোনো বাড়ি শপিং হয় না। আর এটা সম্ভব না। যদি সারাদিন সকাল থেকে আসি তাহলে হয়তো সম্ভব, কিন্তু আমার দুটো বাচ্চাকে রেখে সকালে আসা তো সম্ভব নয়। হাজব্যান্ড প্রত্যেকবারই বলে তুমি চলে যাও, টাকা নিয়ে তুমি চলে যাও, বাজার করো, কিন্তু আমার একেবারে একা বাজার করতে ভালো লাগে না। হাজব্যান্ড যেখানে থাকে না সেখানে আমার ইনকমপ্লিট মনে হয়। সে তো টাকা দিয়ে দেবে, কিন্তু আমার একা যেতে ইচ্ছে করে না। তারপর চলে এলাম এখানে ফুচকো, মানে বাজার কলকাতা পৌঁছাতে না পৌঁছাতে এখানে এতগুলো স্টল থাকে যে খেতে ইচ্ছে করে। আর ইফতারের পরে তো খাওয়াই যায়, আর দিন দুপুরে এলে তো খাওয়াও যাবে না। তো আমি ফুচকাটা বেশি ট্রাই করি, বেশি খাইনি, এই চার থেকে পাঁচটা খেলাম। খাওয়ার পরে আমরা চলে এলাম ভেতরে। তো প্রথমে যেখানে যাব আমরা গেছিলাম মানে বাচ্চাদেরই কাপড় কিনতে। ভাবলাম বাচ্চাদেরকে আগে শান্ত করিয়ে দিই, তারপরে না হয়। কিন্তু এদের কাপড় পছন্দ করতে করতে মানে পরাতে, ফিটিংস করাতে, এভাবে করাতে করাতে অনেকক্ষণ সময় লেগে গেছে। আর এখানটায় আমরা পৌঁছালাম আটটা পনেরোতে। তো দেড় দু ঘন্টার মধ্যে কমপ্লিট করলাম, যা যা যতগুলো বাচ্চার নেওয়ার ছিল সবগুলো নিলাম। তো দেখে শুনেই তো নিতে হবে, তাই না? আমার আর আজকে নেওয়া হলো না। আর ভাইকে বললাম কিছু নিতে, ভাইয়ের বন্ধুকেও বললাম, কিন্তু তারা দুজনেই নিল না। তারা বলছে আমাদের এখানে পছন্দ লাগলো না, নিলও না। বাচ্চার সঙ্গে যদি মামা মাসি আসে তো মা বাবার থেকে শান্তিতে আর কেউ থাকে না। মা বাবা শান্তিতে বেশ ঘুরে বেড়ায়, আর বাচ্চার মামা আর মাসিগুলোর জান যায়। তো এটাই বাস্তব। তো আমার হাজব্যান্ডও মামা দেখে কোথায় যে চলে গেছে। আর এখানে একটা কাণ্ড হয়েছে, যেমনি ব্যাগটা ব্যাগটাতে ফুল ব্যাগ ভরে দিয়েছে, ব্যাগটাও নেওয়া হয়েছে। তো এখানের একটা সেন্সার লাগানো ছিল ইয়েটাতে, জ্যামিতি বক্সটাতে, আর টু টু করে আওয়াজ হচ্ছিলো। ভাইকে বলছিলাম কী নিয়েছিস রে, হাসাহাসি শুরু করেছি আমরা। তো ওরা বললো যে হচ্ছে ওই জ্যামিতি বক্সের সেন্সারটা লাগানো ছিল। তো আমি বললাম আপনারা তো মারাত্মক কাজ করে দিয়েছেন। দিয়ে আমরা চলে গেলাম অ্যামিনিয়াতে। তো অ্যামিনিয়ার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, ভেতরে গেলে বুঝতে পারবে। আর এখন আমাদের ডিনার করার পালা। তো অনেকটাই লেট হয়ে গেছে। এদেরকে বলছিলাম ভুক্কারগুলো তোদের কত খিদে পাই। নিশান্ত তো খুব মজা করছিল, যেখানটায় যাই দুষ্টুমি খুব করে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার খুবই ভালো লেগেছে। বেশ ডেকোরেশন করা, প্রত্যেকটা রেস্টুরেন্টেই ডেকোরেশন করা থাকে। আর খাবারের কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই ছিল, আর খাবার বেশ টেস্টিও ছিল। তো এখন হচ্ছে আমরা অর্ডার করব। হাজব্যান্ডকে বললাম কি নিবে নাও, এরা নিচ্ছে হচ্ছে নান, বাটার নান আর হচ্ছে মুরগা। এরা নাকি মুরগা মুরগা খাবে, তো ওরা মুরগা নিল। আমি নিলাম হচ্ছে লখনৌ বিরিয়ানি, আমার হাজব্যান্ড প্লেন বিরিয়ানি। তো আমি নিলাম, আমাকে দিয়েছে হয়তো মাটন বিরিয়ানি, আর ওই নিয়েছে, ওরা নিয়েছে চিকেন বিরিয়ানি।
সময় তো অনেকটাই হয়ে গেল, বাচ্চাদের হলো, শুধু জুতোটাও হলো না আর আমারও হলো না, আমাকে আরেক দিন আসতে হবে এইটাই চিন্তা করছি আমি। আর এখানটায় বসে কিছু ফটো ক্লিক নিচ্ছি। তো হাজব্যান্ড বললো একদিনে হবে না, টেনশন নেওয়ার কিছু নেই, আরেক দিন নিয়ে আসবো। তো অবশ্যই আরেক দিন তো আসতেই হবে। আর ঈদের শপিং আসলে ঈদ ঈদ নিয়ে এত মানে আনন্দ থাকে মনের মধ্যে, যেটা বড় হওয়ার পরে মা হওয়ার পরে মানে সেটা নিজের জন্য নয়, সেটা বাচ্চার জন্য আমরা মানে ভাবি বাচ্চাকে কোনটা দেব, মানে কোনটা ড্রেস নেব। আর আমার হাজব্যান্ডও কিন্তু কিছু নেয়নি, তো এবার হচ্ছে ও কিছু নিল না, মানে আজকে নেওয়াই হলো না ওর আর আমার, শুধু বাচ্চাদের হলো। তো সময় শর্ট থাকলে এরকমই হয়, দিন দুপুরে এলে হবে। বাট এই শিলিগুড়িতে এলে একদিনেও মোটেই হয় না, কারণ ওখানে সারাদিন বা মার্কেটগুলো দূরে দূরে, এই জিনিসটাই আমার বিরক্তিকর লাগে। বাকি তো শিলিগুড়িতে সব কিছুই ঠিক আছে। তো হাজব্যান্ডের প্রতি রেসপেক্ট আর ভালোবাসা আরোই বেড়ে যায় যখন প্রত্যেকটা জিনিসে সে আমাকে হেল্প করে। বাচ্চাটাকে সুন্দরভাবে খাওয়াই দিল পেট ভরিয়ে। তারপর আমরা চলে গেলাম অটো ধরে কিন্তু আমাদের গাড়িটার ওখানটায়। আর আমার ভাই আর ওই আরেকটা ভাইয়ের বন্ধু, ওরা কিন্তু বাইক নিয়ে এসেছে। আমার খুব ভয় লাগছিল যে ওরা বাইকে যাবে, তো ওর মামাদেরকে ওরা টাটা করে দিল, কিন্তু আমার তো হাত পা জাস্ট কাঁপছিল যে ভাবতে ভাবতেই ওরা বাইকে যাবে এত রাতে। বারবার বলছিলাম পৌঁছাই ফোন করবি, পৌঁছাই ফোন করবি, কতক্ষণ সময় লাগে? ও বলছিল দশ মিনিট সময় লাগে। তাকে তো তাদের তো ছেড়ে দিলাম, আমরাও যাচ্ছি, কিন্তু আমি পুরো চুপচাপ হয়ে গেছি কারণ আমার হাত পা কাঁপছে। ভাইকে এত রাতে বাইক চালাতে বা বাইকে বসতে দেখিনি, আর ও ওকে আমরা বাইক নিয়ে ছাড়িও না একাই। তো ওর বন্ধু যেহেতু বাইক নিয়ে এসেছে, বন্ধুর বাইকেই যাবে। তো ও পৌঁছানোর পরে আমি তাকে ও বলেছি যে ফোন করতে, তো আমি আবার ফোন করলাম, আর পারলাম না থাকতে, আমি আবার ফোন করলাম। ফোন করে বললাম যে তোরা পৌঁছালি কিনা। হাজব্যান্ড বলছে কী হলো, চুপ করে আসো কেন? আমি বলছি আমার প্রচণ্ডভাবে টেনশন হচ্ছে। তো তারা ঠিকঠাক পৌঁছে গেছিলো, আর আমরাও অনেক রাতে কিন্তু ফিরেছি।